গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছে সকলেই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্না সারা হয়ে গেছে। এখন মেয়ে স্কুল যাবে, তাই মেয়েকে চুল বেঁধে দিচ্ছি। মেয়ের খাওয়া দাওয়াও হয়ে গেছে। সেই রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করেছি, কারণ মিস্ত্রি দাদারা আসার আগে আগে যদি না কাজ করি পরে খুব অসুবিধা হয়। তার মধ্যে মেয়ে এখন ওর বাবার সাথে স্কুল যাবে, তারপরে পরে আমিও আমার ছেলেকে নিয়ে যাব। মালদাতে কিছু কাজ আছে, কাজ টাজ করে মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে আসবো একবারে।
রান্নাবান্না সেভাবে কিছু করিনি,
রান্নাবান্না সকালবেলা একটু মাছের ঝোল আর একটু মাছ ভাজা রেখেছি আর ভাত করেছি। আলু পটল দিয়ে একটু মাছের ঝোলটা করে নিয়েছি, কারণ একটু মানে পটল দেওয়া থাকলে সুবিধা হয় মাছের ঝোলে। আর আমি তো দিদির বাড়িতে খাবো, মেয়ে মনে হয় ওর দিদার বাড়িতে খেয়ে নেবে। এই দেখো মাছের ঝোল ভাত করে নিয়েছি, কারণ এক্ষুনি রান্নার টেবিলটা এসে সরাবে, এখানে মানে কাজ করবে তো তাই জন্য। আর এই দেখো আমাদের পুরোনো আলমারিটাকে এখন আমি রং করতে পাঠাচ্ছি। সে বলছিলো দুদিন আগেই যে আসার কথা ছিল ভ্যান পাঠাবে, কিন্তু আজকে পাঠিয়েছে ভ্যানটাকে। সে যাই হোক, সবাই মানে টাইলসের মিস্ত্রি ভাইগুলোকে বললাম, সবাই মিলে ধরে মানে আলমারিটাকে বের করলো। তারপরে পরে আমি ছেলেকে নিয়ে বেরিয়ে গেছিলাম। আর এই দেখো আমি এখন দিদির বাড়িতে চলে এসেছি। এখন আসার সাথে সাথে দেখো আমি খেতে বসে গেছি। সে দেখো কতগুলো ভাত দিয়েছে। সে যাই হোক, ছেলেকেও খাওয়াবো আমিও খাবো, একটা থালাতে নিয়ে নিয়েছি, কারণ একটু তাড়াহুড়া করছিলাম, একটু বাজারের দিকে যাবো তো দেরি হয়ে যাবে। আর সায়নও এখন স্কুল থেকে আসলো। আর এই দেখো আমি আর দিদি এখন একটু বাজারের দিকে চলে এসেছি, মানে ঘরগুলো নিয়ে একটু পর্দা কিনতে। সে অনেকগুলো পর্দা, কোনটা নিব ঠিক বুঝতে পারছে না। সে ওর বাবাকে ফের ফোন করে এবারে দেখালাম যে মানে ভিডিও কলিং করে যে কোনগুলো নেওয়া যায়। সে বাবা বললো তুমি পছন্দ করে যাই হোক নিয়ে নাও, কারণ মোবাইলে ওইভাবে বোঝা যায় না। বললাম ঠিক আছে। নিয়ে কিছুটা আরও রান্নাঘরে জিনিসপত্র বাকি ছিল কেনার, সে ওগুলো কেনাকাটা করে নিলাম। আর এই ভাইটাকে দেখো, আমি ভিডিও করছিলাম, সামনে দাঁড়িয়ে গেছিলো বলে, আর একটা ভাই বলছে বৌদি ভিডিও করছে, তুই সামনে দাঁড়িয়ে গেছিস। সে যাই হোক, কেনাকাটা তো হয়ে গেল। কেনাকাটা হওয়ার পরে একটু আমরা এখন মানে মায়ের বাড়িতে যাব। মায়ের বাড়িতে বেশিক্ষণ থাকেনি, তারপরে এই দেখো মেয়েকে সাথে নিয়ে বেরিয়ে গেছিলাম। মেয়ে তো দিদুন বাড়িতে খাওয়া দাওয়া করলো না, বললো মা বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে। বাড়িতে এসে খাওয়া দাওয়া করলো। আর মিস্ত্রি দাদারাও চলে গেছে। সে মিস্ত্রি দাদারা যাওয়ার পরে তো আমার কাজের এবারে মানে লাইন লাগা থাকে, তার মধ্যে একটা বড় কাজ রেডি মানে রাখা আছে, সেটা করতে হবে। আলমারিটা খালি করে দিয়েছিলাম, তখন জামা কাপড়গুলো সব বাইরে রাখা আছে, ওগুলোকে সব গুছিয়ে গুছিয়ে মানে কোথাও রাখার ব্যবস্থা করতে হবে, কারণ আলমারিটা এখন মানে বলেছে 7 দিন পর দিবে, সে 7 দিন তো জামা কাপড়গুলো বাইরে রাখা যাবে না। আর এখন তো আমার বাড়িতে শুধু ধুলা আর ধুলা। সেই দেখো রান্নার এই জায়গাটাতে টাইলস লাগিয়েছে, সে বেশ ভালোই লাগছে দেখতে। টেবিলটাকে বাইরে বের করে দিয়েছে। সেই ভাবছি আজকে তো রাত্রেবেলা রান্নাবান্না নাই, বাইরে নিমন্ত্রণ আছে, আর বাকি কালকে দিন কী করব। কিছু করার নাই, গ্যাসের সিলিন্ডারটাকে ঘরে মানে ঘরে কি মানে বারান্দাতে নিয়ে রান্নাবান্না করতে হবে। আর এই দেখো জামা কাপড়গুলো সব বাইরে রাখা আছে। এখন আমি সবাই একটা টাঙ্ক আছে, টাঙ্কের মধ্যে কিছু ক্যাতা ছিল, সে ক্যাতা ওই জিনিসগুলো বের করলাম, নিয়ে আমি যে কাপড়গুলো এখন রাখি, যখন আলমারিটা দিবে তখনকার আবার মানে কাপড়গুলো বের করে নেব। সে আমার যাও আমাকে আসলো, আমি যে একটু হেল্প করতো, সাহায্য কর, নাহলে এতগুলো জামা কাপড় আমার অনেক সময় লেগে যাবে। সেও বলছে যে দিদি তোমার এইগুলো কাপড় তো পরো না, তবে মানে রেখে শুধু আলমারি বোঝা। আমি কী করবো বল, কিছু কিছু জিনিস থাকে যে না পরলেও কিন্তু ছাড়তে ইচ্ছা করে না, সেই থাক, মানে অন্য সময় কোনো এক এক সময় যদি পরি তো পরবো। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এই আমার হাতের ব্যাগটা দেখছো না, আরও একটা দুটো আছে, সে আরও কয়েকটা বানিয়েছিলাম, ওগুলো এখন কোথায় রেখেছি ঠিক বুঝতে পারছি না। তোমাদেরকে এখন এই তিনটাই দেখাচ্ছি। এই ব্যাগগুলো আমি নিজের হাতে বানিয়েছিলাম। আর এই উলের দুটো ব্যাগ আমি লকডাউনের সময় যখন বসেছিলাম তখন বানিয়েছিলাম। আর এই আকাশি সাদা ব্যাগটা এটা মানে বিয়ের আগেই মানে যখন এগুলো শিখেছিলাম তখন বানিয়েছিলাম। সে অনেকগুলো বানিয়েছিলাম, সব বিক্রি করে দিয়েছিলাম, একটাই শুধু নিজের কাছে রেখেছি। আর এই উলের দুটো ব্যাগ লকডাউনের সময় বানিয়েছি, সেইভাবে ব্যবহার করি না, করতে গেলে ওই লাল কালোটা তবে একটু টুকিটাকি ব্যবহার করলেও এই বড়োটা করা হয় না। সে আমার যা আমাকে জিজ্ঞাসা করছে সাদা কাপড়ে কী মুড়িয়ে রেখেছো দিদি, আমি সেলাম এই দেখে শাড়িটাকে মুড়িয়ে রেখেছি, কারণ নীল কালার শাড়ি না অনেক সময় কালারটা মানে একটু ফেটে যায়। সে একবার মানে কাপড়ের দোকান থেকেই বলেছিলো যে নীল কালার শাড়িকে সাদা কাপড়ে মুড়িয়ে রাখলে কালারটা সেভাবে ফাটে না। তাই জন্য আমি সব শাড়ি হয় না, কিছু কিছু শাড়ি আমি মানে সাদা ধুতিতে মুড়িয়ে রাখি। সে যাই হোক, গোছানো টোছানো হয়ে গেল। আর রান্নাবান্না তো ব্যাপার নয়। আর ঘরে এসে দেখি দেখো আমার ছেলে কত সুন্দর শান্ত ছেলের মতো ছবি আঁকছে। সে বলছে মা আর বাবা এঁকেছে ওটা। সে যাই হোক, আমার ভিডিওটা আমি আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।